আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি এটা আমার একদম মনের ভিতরে কথাগুলো আজকে শেয়ার করতেছি। আজ এ নর্মাল পিপল যার ফিউচার প্ল্যান হচ্ছে একজন কৃষক হওয়ার, কৃষক ভাই হওয়ার, একজন ফার্মার হওয়ার, আদর্শ কৃষক হওয়ার। সো আমার নিজের মাইন্ডসেটটা আমি পরিবর্তন করার চেষ্টা করছি এবং আমি সাহায্য করার চেষ্টা করছি সেসব মানুষদের যারা মাইন্ডসেটটা ঠিক আমার মতনই কাজ করছে, যারা চিন্তা করে ভাই আমি কৃষি কাজ করব, ভাই আমি এই কাজ করবো, মানুষ কি ভাববো, আমি সারাদিন খেতে গিয়ে পড়ে থাকবো, আমি জমি থেকে পড়ে থাকবো, আমার শরীরে কাদা মাটি এগুলো পড়ে থাকবো, আমি গরুর গোবর ফেলামু, মানে এই যে চিন্তা ভাবনাগুলা আমি নিজের নিজের ভিতরের কথাগুলো আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করতেছি। এগুলো আমার মধ্যে আসে, এগুলো আমার মধ্যে কাজ করে, এগুলো আমার মধ্যে আসতো, আস্তে আস্তে এগুলো কমতেছে। আমি আসতো কেন বললাম, আমি এই জিনিসগুলো আস্তে আস্তে পরিত্যাগ করার চেষ্টা করছি। ভাই আপনি আজ থেকে পঞ্চাশ বছর, আজ থেকে বিশ বছর কথা পরের কথা চিন্তা করেন না। এই কৃষিটা আপনি যদি ভালোভাবে রিসার্চ করেন না, এই কৃষিটা হবে গোল্ড মাইন্ডের একটা বিজনেস। আপনি ভাবতেছেন, আচ্ছা আপনি দেখেন তো, আপনি একটু চিন্তা করেন, আপনি সচরাচর আপনি সকাল থেকে রাত পর্যন্ত কি খাবার খান? ধরেন আপনি সকালবেলা উঠে দুটা ডিম খেলেন, দুটো ডিম খেলেন, একটা কলা খেলেন, বা বিভিন্ন ফল ফ্রুট খেতে পারেন। ধরেন দুপুরবেলা ভাত খেলেন, মাছ খেলেন, বা গরুর গোস্ত মুরগির গোস্ত চাই খেলেন। বাট এই যে আপনার সারাটা দিনের রুটিনের মধ্যে দেখবেন আপনার মানে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট অ্যাগ্রো সেকশন থেকে আসে, ফার্মিং সেক্টর থেকে আপনার খাবারগুলো পরিপূর্ণভাবে আসে। যদি আপনি এখন চিন্তা করেন, আপনি চিন্তা করতেছেন আপনি ফার্মিং করবেন, মানুষ কি ভাববে ভাই, যদি এরকম প্রত্যেকটা মানুষ চিন্তা করে যে কি ভাববো ভাই, এই কাম করবো ভাই, আমার এই ময়লা টয়লা এগুলো বলবো, তাহলে আমি আপনি কোথা থেকে খামু ভাই? একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন বিষয়গুলো। এরকম এক্সাম্পল আমি অসংখ্য দিতে পারি, বাট আমার ভিডিওর টপিকটা আজকে এটা না। আমার ভিডিওর টপিকটা হচ্ছে আপনি যদি একজন কৃষক হতে চান, যুবকদের স্পেশালি বলছি ভাই, যদি তুমি একজন কৃষক হতে চাও, প্রথমে মনের মধ্যে এটা স্থির করো ভাই, মানুষ কি বললো কি ভাববো এগুলো আমার দেখা লাভ নেই, এটা আমার প্রফেশন। আজ এ কৃষক, আজ এ ফার্মার হিসেবে আমি এটা নিয়ে প্রাউড ফিল করি। এটা বা একটা বিজনেস। কেন দেখেন, আজকে আপনি যদি মার্ক জুকারবার্গের দিকে দেখেন, দেখবেন উনি অসংখ্য ল্যান্ড জমি কিনে রাখতেছে। কেন জানেন? উনি জানে কৃষিটা একটা সময় একটা গোল্ড মাইন্ড বিজনেস হবে। এটা আমরা বুঝতেছি না ভাই। আলহামদুলিল্লাহ আজকে যাদের আমরা গ্রামে বসবাস করি তাদের তো আরো বেশি অপরচুনিটি আছে।
তাদের আরো বেশি অপরচুনিটি আছে, বাট আমরা এগুলো ফিল করতেছি না। সো আমি বলতেছি না আমিও অনেক বড় একজন কৃষক, এটা সেটা না। আমি প্রথম থেকে বলছি আমি শিখার চেষ্টা করছি, সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করি, তো সাথে সাথে যাতে আপনাদের কিছু শিখতে পারেন। আমার এই যে ভিডিওটা করার প্রথমেই আমি বলছি এগুলো আমার মনের একদম কথা, যেগুলো আমার মধ্যে কাজ করতো, আমার মাথার মধ্যে আসতো যে আমি এই কাজ করবো ভাই, এগুলো কি কইবো মানুষ, কি ভাববো, এটাকে আমার দ্বারা সম্ভব, আমি তো কোনোদিন করি না এগুলা। ভাই এগুলো বাদ, পৃথিবীতে প্রত্যেকটা কাজের মূল্য আছে, প্রত্যেকটা কাজের একটা সম্মান আছে, বাট যার যার একটা প্রফেশন আলাদা থাকে এবং ওইটা নিয়েই রেসপেক্ট করতে হবে ওই কাজটাকে। আমি কৃষিটা নিয়েই কাজ করার চিন্তা ভাবনা করতেছি, কৃষিটা নিয়ে ইনশাল্লাহ করার চেষ্টা করব, সেজন্য আমি কৃষি নিয়ে ভিডিও করি। কৃষির কাজের জন্য যে মাইন্ডসেটগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। কৃষিকাজে কিন্তু দেখবেন আপনার লাইফস্টাইলটা চলতেছে একভাবে, আপনার হয়ে যাবে আরেকভাবে। একটা কথা আছে না যে ছাগল পালতে গেলে ছাগলের সাথে ছাগল হইতে হয়, কথা আসলেই সত্য। আপনার হতে হবে ছাগলের সাথে ছাগল না হইতে পারলে সমস্যা হইতে হবে আপনাকে। আস্তে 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 দেখবেন ইনশাল্লাহ পশু পাখি এগুলো আপনার মধ্যে একটা ভালোবাসা, একটা গাছপালা প্রকৃতি এগুলোর এগুলোর প্রতি আপনার একটা মায়া জন্মায় গেছে, আপনার একটা ভালোবাসার সৃষ্টি হয়ে গেছে। তো ওই সময় দেখবেন এটা প্রথমে একটু খারাপ লাগে মাইন্ডসেটটা তৈরি করতে। আমি চাচ্ছি সেইটাই তৈরি করতে ভাই। আমার এখন অনেক সময় আমি চিন্তা করি ভাই এগুলো করতে পারবো, এত হার্ড ওয়ার্ক, এত এটা সেটা, এগুলো করতে হবে, মাইন্ডসেটটা পরিপূর্ণ করতে হবে। যদি আজকে যে ভিডিওটা আমার দেখতেছেন ভাই, প্লিজ আমি কম মানে রিকোয়েস্ট করতেছি, যদি এরকম কোনো ফার্মিং সেক্টর মানে থাকে না, দেখবেন মাইন্ডসেট নিয়ে কোনো ভিডিও থাকে, আমাকে প্লিজ কমেন্টে লিঙ্ক লিঙ্ক দিয়ে যাবেন, আমি যাতে দেখতে পারি এবং শিখতে পারি। ধন্যবাদ।